আমাদের কি হলো? আব্বা, আমি যাইতে পারলাম না আব্বা। আব্বা, আপনার কি হলো?
মেম্বার সাহেব আপনি বসুন বসুন।
মাইনুল ভাই, মানুষটা তো আপনি ভালো না। তিন তিনটে মাস হয়ে গেল আমার টাকা দেওয়ার কোনো নামই নাই। এইরকম ছ্যাঁচপ্যাঁচটা আমার সাথে কেন করছেন বলুন তো? একটা কথা শুনে রাখুন মাইনুল ভাই, আমার টাকা যদি 3 দিনের মধ্যে না দিয়েছেন তাহলে আপনার এই ভিটেতে আর ঈদ করা হচ্ছে না।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, আপনি টাইম মতন টাকাটা দিয়েছেন বলে আমার ছেলেটা চাকরি হয়েছে। আপনার এই ঋণ আমি কোনোদিন ভুলতে পারবো না মেম্বার সাহেব। আমার ছেলে ঈদের আগা দিন আসবে, সমস্ত টাকা আপনার সব দিয়ে দেবো মেম্বার সাহেব। আমাকে ভিটা ছাড়া করেন না মেম্বার সাহেব।
ঠিক আছে ঠিক আছে, কান্নাকাটি এখন বন্ধ করুন। কিন্তু একটা কথা মনে রাখবেন মাইনুল ভাই, ঈদের আগার দিন আমার বাড়িতে গিয়ে টাকাটা দিয়ে আসবেন। যদি না দিয়েছেন তাহলে এ ভিটেতে আপনার ঈদ করা হচ্ছে না, কথাটা মনে রাখবেন। এই চল বাটখারা।
হ্যাঁ ওস্তাদ, চলুন।
হ্যাঁ মা, বলো।
বাবা, তুই কবে বাড়ি আসবি?
এই তো মা, ঈদের একদিন আগেই বাড়ি চলে আসবো। এখন অফিসে অনেক কাজ আছে তো তাই।
বলছিলাম তোর বাবার শরীরটা ভালো যাচ্ছে না, অনেক খারাপ। তো পাওনাদারেরা টাকার জন্য অনেক চাপ দিচ্ছে, তাই বলছি কবে বাড়ি আসবি?
মা, বাবাকে চিন্তা করতে বারণ করো। পাওনাদারদের টাকা দেওয়ার মতো সামর্থ্য আমার হয়ে গেছে। বাড়ি গিয়েই সবাইকে পরিশোধ করে দেব। মা, অফিসে লেট হয়ে যাচ্ছে, অফিস থেকে এসেই ফোন দেব।
ঠিক আছে বাবা, শরীরের যত্ন নিও আর ঠিকঠাক খাওয়া দাওয়া করো।
ভাতিজা কেমন আছো?
তোমরা তো ভালো থাকতে দিবা না, তো কি নিতে আসছে শুনি?
1 কেজি চাল আর 500 চিনি দাও।
চাচা আগেকার অনেক টাকা পাবো, ওই টাকাগুলো দাও, নাহলে আমি কোনো মাল দিতে পারবো না।
ভাতিজা, আমার ছেলে ঈদের আগা দিন বাড়ি আসবে, ও আলি তোমার সমস্ত টাকা দিয়ে দেবো।
না না চাচা, ও আমি অনেকবার শুনেছি, আর লাই। আপনার ছেলেকে আমার দোকানে নিয়ে এসেন, আমি পুরো দোকানটাই দিয়ে দিব। এখন তুমি যাও। এ ভাই, কি লিবা তুমি?
আমাকে একটা শ্যাম্পু দাও।
দরজা খোলা আছে, চলে এসো। আরে ভাই, তুই হঠাৎ করে আমার এইখানে?
ভাই তুই আমাকে হেল্প কর ভাই, তুই যদি আমাকে হেল্প না করিস তো আমি পুরো শেষ হয়ে যাব ভাই, পুরো শেষ হয়ে যাব।
আহা, আরে তোর কি হয়েছে আগে বলবি তো। তুই যদি না বলিস তাহলে আমি তোকে কি করে হেল্প করবো বল?
ভাই আমার মা খুবই অসুস্থ, হাসপাতালে ভর্তি আছে। ডাক্তার বলেছে 2 লাখ টাকা লাগবে অপারেশনের জন্য। 2 লাখ টাকা না পেলে মাকে বাঁচানো যাবে না ভাই। তুই দে না ভাই, তুই দে।
ভাই আমি তো কাল বাড়ি যাব, আর এই মুহূর্তে।
দে ভাই, তোর মা যদি হাসপাতালে ভর্তি থাকতো তাহলে তোর কেমন হতো বল?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, তুই চুপ কর, তুই থাম, আমি টাকাটা নিয়ে আসছি। কি ব্যাপার, দরজায় তালা মারা, ফোন করছি ফোনও লাগছে না, সুইচ অফ। তাহলে কি আমার টাকা নিয়ে সে পালিয়ে গেল? এ না না, এ আমি যা তা কি ভাবছি। আচ্ছা ম্যাডাম, এই বাসায় যে ব্যক্তিটি ছিল সে এখন কোথায় আছে বলতে পারবেন?
উনি তো আজ সকালেই গ্রামের বাড়ি চলে গেছেন।
আচ্ছা, উনি কবে আসবেন?
না দাদা, উনি আর কখনই আসবে না এখানে। কালকে রাত্রে ওনার মা মারা গেছে, ঘরে যা কিছু ছিল সব নিয়ে চলে গেছে। আর অনেকেই ওর কাছে টাকা পয়সা পাবে তো দিতে পারছে না, তাই একেবারেই গ্রামের বাড়ি চলে গেছে, আর আসবে না।
এ কি করে হতে পারে এত কোটি টাকা লস? তোমাদের দ্বারা কোনো কাজই হবে না, রাখো ফোন। হ্যাঁ বন্ধু বল, কি বলছিলিস যে?
বলছি বন্ধু, 2 লাখ টাকা মতো আমার প্রয়োজন ছিল, সামনের মাসে বেতন পেলেই তোমাকে দিয়ে দেবো।
বন্ধু তুই কিছু মনে করিস না, দেখলি তো আমার কোম্পানিতে কতটা লস হয়ে গেল, এখন কোথায় পাবো বল এত টাকা?
ঠিক আছে বন্ধু, আমি কিছু মনে করবো না, আমি আসি তাহলে এখন। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই, আব্বার নাই। ওগো ওগো, তোমার কি হলো গো? ও আল্লাহ।
আপনাদের কি হলো?